Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, শুভ মহালয়া। পবিত্র দিনে জ্যান্ত দুর্গা শ্রী শ্রী মাকে প্রণাম ও আপনাদের শুভ শারদীয়ার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আজকের বিষয়, বিপদ সংকট দুর্যোগে মুক্তির উপায় বললেন জ্যান্ত দুর্গা। কি সেই উপায়? সিংহবাহিনী দেবীর মন্দির জয়রামবাটির গ্রাম্য দেবী। যদিও এই মন্দিরে কোনো দেবীর পূর্ণাঙ্গ মূর্তি নেই, ইনি দুর্গার একটি রূপ। এই দুর্গা রূপকে শ্রী শ্রী মার মতে দেবী এবং তার দুই সঙ্গী শ্রী মহামায়া ও চণ্ডী খুবই জাগ্রতা। সেই সিংহবাহিনীর কাছে হত্যা দিয়ে শ্রী মা ভালো হয়েছিলেন, কঠিন রোগ আমাশয়ে শয্যাশায়ী হয়ে গেছিলেন, তার বাঁচার আশা ছিল না। মা পরে বলছেন, সেই হতেই মায়ের মাহাত্ম্য প্রচার হলো, আমিও ওষুধ পেলুম, জগৎ ধন্য হলো। যে জিজ্ঞাসা করে বলতুম মা সিংহবাহিনী ওষুধ দিয়েছেন। আগে মাকে তত বেশি কেউ জানত না। মায়ের এই আরোগ্য হবার ব্যাপার জেনেই দূর দূরান্তরের বহু লোক মানত করে সিদ্ধ কাম হতে লাগলো। শ্রীমাই সিংহ বাহিনী মাকে জাগিয়ে দিয়ে গেলেন। তাই আজও বহু ভক্তের সমাগম হয় দেবীর প্রাঙ্গণে। তাই যখনই শ্রীমা জয়রামবাটি থেকে বাইরে যেতেন, মাকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করে বাইরে বেরোতেন। সিংহবাহিনীর প্রতি মার আজীবন অগাধ শ্রদ্ধা বোধ পোষণ করেছেন। বিশ্বাস ভরে শ্রী শ্রী মা সেখানকার মাটি কৌটোয় পুরে রাখতেন, নিজে ওই মাটি গ্রহণ করতেন, রাধুকে একটু একটু খেতে দিতেন। অপরকেও সিংহবাহিনী মায়ের মাতৃমহিমা শোনাতেন। এমনকি মা যখন 1920 সালে 24শে ফেব্রুয়ারি মঙ্গলবার শেষ জন্মভূমি জয়রামবাটি ছেড়ে ভক্তদের অনুরোধে কলকাতা যাত্রা করলেন, তখনও সদর দরজা পার হয়ে সিংহবাহিনী ও গ্রামের অন্যান্য দেবদেবীদের উদ্দেশ্যে করজোড়ে প্রণাম করে আস্তে আস্তে মামাদের বাড়ির পাশ দিয়ে পশ্চিম দিকে আহেরের দিকে চললেন। গ্রামে সিংহবাহিনী ও অন্যান্য দেবদেবী রয়েছেন বলে শ্রীমা কোথাও যাত্রা করার জন্য গ্রামের মধ্যে পালকিতে উঠতেন না।
সেই শ্রীমা স্বামী বিবেকানন্দর কথায় মা আমাদের জ্যান্ত দুর্গা। ঠাকুর বলতেন ও স্বয়ং আত্মাশক্তি। বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও আমাকে উৎসাহিত করবেন। মা দুর্গা তার একটি রূপ, তিনি নিজেই ছিলেন রূপে। ভানুপিসিকে দেখিয়েছিলেন সেই রূপ। একবার পুজোর সময় ভানুপিসি খুবই অসুস্থ, এমনই অসুস্থ যে তিনি বিছানা ছেড়ে উঠতে পারছেন না। কিন্তু মহা অষ্টমী ঢাকের আওয়াজ শুনে দু চোখ জলে ভরে উঠল ভানুপিসির। শ্রীমাকে জিজ্ঞেস করলেন, মা, ও কিসের আওয়াজ? মা বললেন, আজ তো অষ্টমী, মহাপুজো হচ্ছে। কিন্তু ভানুপিসি ভাবলেন, এবার বুঝি আর দেবী দর্শন হলো না। অন্তর্যামী মা সব বুঝতে পেরে বললেন, সব ঠাকুরের ইচ্ছা পিসি। সেদিন বিকেলে মা ভানুপিসির বাসনা পূরণ করলেন। কিভাবে? পিসির কাছে এসেছেন সেদিন মহাঅষ্টমীর দিনই বিকেলে, কিসে কি যেন দরকারে পেছন ফিরলেন। হঠাৎ পিসি দেখলেন মা চতুর্ভুজা। চমকে মা বলে চেঁচিয়ে উঠলেন। শুনে যেই মা মুখ ঘোরালেন, ভানুপিসি দেখলেন তার আদরের সারুকে দেখতে পেলেন। আবার মা পিছন ফিরছেন, আবার সেই চতুর্ভুজা দেবী মূর্তি। কি এক অলৌকিক শক্তিতে ভানুপিসি, যিনি বিছানা ছেড়ে উঠতে পারছিলেন না, উঠে ছুটে গিয়ে মায়ের চরণে পড়লেন। আরেকবার পুজোর ঠিক আগে বিষ্ণুপুরের সেন বাড়ি হয়ে মা কলকাতায় যাবেন, সঙ্গে জনৈক ভক্ত বিভূতি ঘোষ ও ডাক্তার মহারাজ। সেন বাড়িরই একটি বাচ্চা ছেলে, নাম অধীরেশ্বর, বড়ই অধীর হয়ে উঠল। বায়না মায়ের সাথে কলকাতা যাবে। কখনো কলকাতার দুর্গা প্রতিমা সে দেখেনি, সে প্রাণ ভরে দেখবে। বাড়ির সবাই ছেলে ভুলানোর চেষ্টা করলো, এমনকি তার ভালো লাগা খাবারেরও লোভ দেখালো। সবশেষে বাধ্য হয়ে সবাই কড়া ধমক দিতে লাগলো। কিন্তু অধীরেশ্বরের সেই একই বায়না, সে যাবেই দুর্গা ঠাকুর দেখতে। তখন মা নিজেই তাকে একটি ঘরে নিয়ে গেলেন। তারপরে সেই বাচ্চা ছেলেটি দেখল তার চোখের সামনেই স্বয়ং দেবী দুর্গা তার পরিবার নিয়ে দাঁড়িয়ে আছেন।
বিস্ময়ে ছেলেটি হতবাক, মুখের তার কোনো কথা নেই। কিছুক্ষণ পরে মা বেরিয়ে এলেন। দেখা গেল সেই অধীরেশ্বর আর অধীর নয়, একেবারে সুবোধ বালক। বাড়ির সবাই তো অবাক। মা তখন হেসে বললেন, ছেলে মানুষ, ওকে কি বকতে আছে? ওরা তো বায়না করবেই, আদর করে ভোলাতে হয়। বেশ কয়েক বছর পেরিয়ে গেছে। শ্রীমা তখন নশ্বর দেহে নেই। একবার দুর্গাপূজায় অধীরেশ্বর বিভূতিবাবুর বাড়িতে এসেছিল। অধীরেশ্বর আর ছোট্টটি নেই। বিভূতিবাবুর বাড়িতে বিশাল দুর্গাপুজো হয়। অধীরেশ্বরকে প্রতিমা দর্শনের জন্য ডাকা হলে সে বলল, জ্যাঠামশাই, আমি আর দুর্গা প্রতিমা দর্শন করি না। শ্রী শ্রী মা যে জ্যান্ত দুর্গা দর্শন করিয়েছিলেন, সেই মূর্তির পর আর কোনো মূর্তি মনে ধরে না। নিজের সে সুন্দর দুর্গার স্বরূপ দেখিয়েছেন। ধন্য ধন্য সেসব ভগবান ভাগ্যবান ভক্তদের। দুর্গা শব্দ দুর্গ শব্দ থেকে এসছে। দুর্গ শব্দের অর্থ বাধা, বিঘ্ন, বিপত্তি। যিনি দুর্গতি বা সংকট, প্রাণ সংকট থেকে রক্ষা করেন। বর্তমান জীবন অশান্ত জীবন, আগের মতো ছায়া সুনিবিড় শান্তির নীড় নেই। বিপদ সব সময় ওত পেতে থাকে, বলে কই আসে না। ছায়া সুনিবিড় শান্তির নীড় নেই, যেখানে মানুষ তার অধিকাংশ প্রয়োজন মেটাতো, গ্রাম বা পাড়ার মধ্যে দৈনন্দিন প্রয়োজন মেটাতো। কাজের তাগিদে, প্রয়োজনের তাগিদে মানুষকে ছুটতেই হয়। ছোটবেলাতেই বন্ধুরা সবাই আমরা দেখেছি, বাড়ির বাইরে বেরোনোর আগে বাড়িতে মা, দিদিমা, কাকিমারা দুর্গতি নাশিনী মায়ের নাম ধরে হাত জোড় করে দুর্গা মায়ের উদ্দেশ্যে প্রণাম করতেন। সেই নিয়মই জ্যান্ত দুর্গা শ্রী শ্রী মা বলেছেন, তারই সেই নিয়ম। কোন রকম বিপদ, গাড়ি এখন তো দু চাকা, চার চাকা, বহু চাকা বিশিষ্ট গাড়িতে মানুষকে যেতে হচ্ছে। আগের মতো গরুর গাড়িও নেই, পালকিও নেই। সুতরাং বিপদ সবসময় হাতে নাতে। তারপর প্রাকৃতিক দুর্যোগ, গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগে তীব্র দাবদাহ, প্রচণ্ড উত্তাপ, ঝড় ঝঞ্ঝা, বৃষ্টি, বন্যা, মহামারী, সব সময়ে অসময়ে লেগেই রয়েছে। যে কোনো মুহূর্তে বিপদ তার থাবা বসিয়ে দিচ্ছে প্রাণের উপর। প্রাণ এখন মানুষের হাতেরও বাইরে। তাই জ্যান্ত দুর্গা শ্রী শ্রী মা নির্দেশিত পথে, তার নির্দেশিত পথে মা যেমনভাবে সদর দরজার বাইরে বেরোলেই সিংহবাহিনীর উদ্দেশ্যে প্রণাম জানাতেন, সেরকম আমাদেরও শেখালেন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা বারবার বলে প্রণাম জানিয়ে মেয়েদের প্রথমে বাম পা আর ছেলেদের প্রথমে ডান পা সদর দরজার বাইরে বাড়িয়ে যাত্রা করতে। জ্যান্ত দুর্গা বললেন, প্রাণের সংশয় থাকবে না, হয়তো অল্প মাত্রায় বিপদ হতে পারে। যেখানে পা কেটে যাওয়ার কথা ছিল সেখানে একটা সূচ ফুটবে। আজ এই পূর্ণ দিনে জ্যান্ত দুর্গাকে সভক্তি প্রণাম। তার নির্দেশিত পথে আমরা যেন আমাদের পা ফেলতে পারি। সবার জীবনের যাত্রাপথ নির্বিঘ্ন ও শুভ হোক। সবাই জ্যান্ত দুর্গা শ্রী শ্রী মায়ের কৃপায় সুন্দর ও সুস্থ থাকুন। মায়ের পুজোয় সবাই যেন ব্রতী হতে পারে।